আজ রান্না করব কক মুরগি। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো যাই হোক কীভাবে কী দিয়ে রান্না করলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি প্রথমেই সরিষার তেল দিয়েছি, এতটুকুই তেল দিব, আর একটু তেল দিব না। তো প্রথমেই আমি জিরে আর তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দিলাম। তো এটা ভালো করে একটু ভাজা ভাজা হলে তখন আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। আর সরিষার তেল অল্প দিলেই হয়ে যায়, বেশি লাগে না। এই জন্য আজকে সয়াবিন তেল ইউজ করিনি, আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। যেহেতু অল্প তেলে রান্না করব, বর্তমানে একটু ডায়েটে আছে, তো এই জন্য অল্প তেলে খাওয়ার চেষ্টা করতেছি, যাতে খুব মানে বেশি তেল না দিতে হয়। আর সরিষার তেল কিন্তু অল্প দিলেই হয়, তো এই জন্য আমি সরিষার তেলটা ইউজ করলাম। তো কম বেশি সব ধরনের মশলা, জিরা বাটা, তারপরে পেঁয়াজ, রসুন, আদা বাটা, মরিচ বাটা সবই আমি কম বেশি দিয়ে দিয়েছি। আর শুকনো মরিচের বাটাটা একটু কম দিয়েছি। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখন দিয়ে দিলাম। এখন দিলাম, আগে দিইনি, কারণ রঙটা যদি নষ্ট হয়ে যায়, তো এখন দিলে রঙটা ভালো থাকবে এই জন্য। আর আমি আজকে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। কে কে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস খেয়েছেন সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখন মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে, আর মাংসের প্রধান হচ্ছে কষানো। কষা যদি ভালো হয়ে যায় তাহলে আর মাংসতে ঝোল দিয়ে রান্না করা লাগে না, যেহেতু কষা মাংসটাই খাওয়া যায়। এত মানে মাংসের কষানোটা জরুরি, খুবই জরুরি। তো আমি আজকে আলু দেবো না, আর আলু দিতে নিষেধ করেছে, তাই আমি আর আলু দিলাম না। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে এখন জল দিয়ে দেবো। আর এমনভাবে কষাতে হবে যাতে মানে মশলার থেকে তেলটা, মাংসের থেকে তেলটা ছেড়ে যায়, তখন জলটা দিয়ে দিতে হবে। আর এই বেশি রকম জাল দিয়ে কষানো যাবে না, খুব অল্প জালে মাংসটা কষাতে হবে। কারণ যদি বেশি জাল দেয় তাহলে মশলাটা পুড়ে যাবে আর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এজন্য খুব অল্প জালে মাংসটা মানে একটু দীর্ঘ সময় নিয়ে কষাতে হবে, যাতে মুরগিটা ভালো লাগে আর সিদ্ধটাও হয়ে যায়, লবণ হলুদ মশলা ভিতরে যায়, এই আর কি। তো দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে, তো তাই সেই জন্য আমি এখন জলটা দিয়ে দিলাম। এরপরে ভিডিওটা আর লং করে নিই, এরপরে তো আর তেমন কোনো মানে কাজ নেই। ভালো করে জাল দিয়ে তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি এর বেশি আর করিনি। এখন দুটো কাঁচামরিচ দিয়ে আর গরম মশলাটা দিয়ে এখন আমি নামিয়ে নেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। Tata, bye bye. দেখছেন কালারটা অনেক সুন্দর এসেছে, কত অল্প তেলে রান্নাটা করেছি আমি।